ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে বর্ধমান জেলায় তিন ভাই বসবাস করত। তিন ভাই ব্যবসা করে অনেক বড় লোক হয়েছিল, অনেক পয়সা ইনকাম করেছিল, সমাজে তাদের নাম ডাকও অনেক ছিল, কিন্তু তাদের একটিও সন্তান ছিল না এবং তার ফলে তাদের অনেক দুঃখ কষ্টের শিকার হতে হয়। এবং তারা চেয়েছিল যাতে সন্তান হয়, তার জন্য তারা অনেক চিকিৎসা দেখায়, চিকিৎসা করায় এবং অনেক ঠাকুর দেবতা করে, কিন্তু কোনোভাবেই তারা সন্তান প্রাপ্তি করতে পারছিল না। তার মাঝে তাদের তিনটে ভাইয়ের মধ্যে একটা ভাই স্বপ্ন পায় যে কার্তিক ঠাকুরের পুজো করার জন্যে। তারপরে তারা তিন ভাই মিলে তিনটে মন্দির তৈরি করে তিনজন মিলে অনেক ধুমধাম করে মন থেকে ভালোভাবে তিনজনই কার্তিক পুজো করে। এরপরে দু ভাইয়ের কোলে একটি করে কন্যা সন্তান এবং এক ভাইয়ের কোলে পুত্র সন্তানের জন্ম হয়। তারপর থেকেই কার্তিক পুজো প্রচলিত হয় এবং সেই কার্তিক পুজোটা আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে পড়ে। সময় বাড়ার সাথে সাথে এবং যুগ পরিবর্তনের সাথে সাথে মানুষ নিজে কার্তিক কিনে এনে পুজো করতে লজ্জা পেত, কারণ সন্তান প্রাপ্তির আশায় তারা যে কার্তিক পুজো করবে এটা লোকের কাছে গেলে লোকেরা খারাপ ভাববে, এই ভেবে তারা নিজেদেরকে থামিয়ে রাখত। এরপর প্রথা চালু হয় যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মিলে নবদম্পতির কাছে কার্তিক ফেলবে এবং তারপরে তারা কার্তিক পুজো করবে এবং সেই প্রথাটা আস্তে আস্তে গড়িয়ে গড়িয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে। কিন্তু এই প্রথার মাঝখানে কোথাও এটা ছিল না যে কার্তিক পুজো করা মানেই ঘরে ছেলে আসবে। কার্তিক পুজো তাদেরই করা, তা যাদের ঘরে কোনো সন্তান প্রাপ্তি নেই, তারা সন্তান প্রাপ্তির আশায় কিন্তু কার্তিক পুজো করে। এটাই কিন্তু পুরাতন কাল থেকে চলে আসছে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S ডায়েরিজের নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। একটা ছোট্ট গল্প তোমাদেরকে এই ভিডিও শুরুতে শোনালাম। এটা হচ্ছে কার্তিক পুজো কিভাবে প্রচলিত হয়েছিল এবং কোথা থেকে প্রচলিত হয়েছিল তার একটা স্টোরি। রিসেন্টলি আমি একটা ওয়েব সিরিজ দেখলাম। ওয়েব সিরিজটা হচ্ছে Delhi crime season three and that is so nice. এত ভালো ওয়েব সিরিজটা যে দেখে মনেই হচ্ছে না যে উঠি, একটা এপিসোড শেষ হতে না হতেই মনে হচ্ছে আর একটা এপিসোড এক্ষুনি চালিয়ে দিই। অবশ্যই তোমরা চেক আউট করো Delhi three Delhi crime season three. And ওটাতে যেটা বেশি ইনফরমেশন দিয়েছে সেটা হচ্ছে মেয়ের পাচার। মানে এমন একটা জায়গা বলছে, আমি উল্লেখ করছি না জায়গাটার নাম, তো সেই জায়গায় মেনলি নন বেঙ্গলিদের জায়গা, সেই জায়গাতে সবাই চায় যে পুত্র সন্তান এবং তার ফলে কন্যা সন্তান এলে abortion is the only way. And তার ফলে তাদের সমাজে এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে বিয়ে করার জন্য মেয়ে নেই। আর দ্বিতীয়ত ধরো একটা বউকে বিয়ে করে আনলো, তার কাছ থেকে পুত্র সন্তান হচ্ছে না, একটা দুটো তিনটে চারটে ছেলে নেওয়ার পরও তখন তারা আর একটা বিয়ে করছে পুত্র সন্তানের আশায়। তখন তারা কিভাবে বিয়ে করবে, সমাজে তো মেয়ের অভাব পড়ে গেছে। তখন তারা মহিলা মানে মা মেয়েদেরকে বা বাচ্চা বাচ্চা মেয়েদেরকে এক্সপোর্ট করে নিয়ে আসছে। ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়ে মানে বারো তেরো বছর বাচ্চাদেরকে পাচার হচ্ছে যেটাকে বলা হয়। তো এরকম একটা স্ক্যাম নিয়ে, স্ক্যান্ডাল নিয়ে গোটা মুভিটা দাঁড়িয়ে রয়েছে এবং একটা র ফ্যাক্ট আমাদের সমাজের সামনে তুলে ধরেছে যে সবাই যদি পুত্র সন্তান চায় তাহলে সমাজের যে সন্তুলনটা রয়েছে, যে ভারসাম্যটা রয়েছে, সেটা কিন্তু নড়বড় হয়ে যাবে। এমন একটা পরিস্থিতি যেখানে ওদেরকে ওই পাচার করে আনা মেয়েদেরকে মানে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে মেয়ে কিনে তাকে বিয়ে করে ঘরে নিয়ে আসছে পুত্র সন্তানের জন্যে। এমনও হচ্ছে যে ঘরে একটা বউ রয়েছে, বুড়ো লোক, কিন্তু তার ছেলে যেহেতু হয়নি সে আবার একটা বিয়ে করে নিয়ে আসছে, টাকা টাকা দিয়ে কিনে মেয়ে কিনে বিয়ে করে নিয়ে আসছে পুত্র সন্তানের জন্যে, এবং সেই মেয়েগুলোকে বিক্রি করছে তারই ফ্যামিলি মেম্বার। কিছু জনের বাবা মা টাকার লোভে বা অভাবের দ্বারস্থ হয়ে তাদের বাচ্চাদের বিক্রি করে দিচ্ছে। কিছুজন ভালোবেসে হাত ধরে চলে আসছে, তারা প্রেমিকগুলো বিক্রি করে দিয়ে টাকা নিয়ে চলে যাচ্ছে। কিছুজন তো বলছে যে আমি তোমাদের চাকরি দেবো, ভালো চাকরি দেবো, এরকম করে লোভ দেখিয়ে গরিব মানুষদের, গরিব বাচ্চাদের তুলে নিয়ে আসছে। কিছু জায়গায় ভালো ভালো মেয়েদেরকে কিডন্যাপ করে তুলে নিয়ে আসছে। এরকম বিভিন্ন জিনিসকে গ্যাদার করে একটা দারুণ সুন্দর ওয়েব সিরিজ দেখিয়েছে। তো আমি কথাটা তুললাম, তার অর্থ হচ্ছে এটাই যে এই যে আজকে কার্তিক পুজোটা চারিদিকে প্রচলিত হয়ে আছে যে সন্তান প্রাপ্তির আসার জন্য নয়, কার্তিক পুজো করা মানে হচ্ছে ঘরে পুত্র সন্তান আসবে। এই যে কনসেপ্টটা, এই যে আমাদের মাইন্ডসেটটা, এটা আমাদেরকে কিন্তু অদূর ভবিষ্যতে কি দেখাতে চলেছে, কি দিন দেখাতে চলেছে, সেটার একটা ছোট্ট উদাহরণ হচ্ছে দিল্লি ক্রাইম সিজন থ্রি। যাই হোক, জিনিসটা কিন্তু এটা কখনোই ছিল না। প্রাচীনকালে কিন্তু সন্তান প্রাপ্তির জন্য প্রথম কার্তিক পুজো করা হয়েছিল। ওই তিন ভাই সন্তান প্রাপ্তির জন্য করেছিলেন এবং দু ভাইয়ের কোলে কন্যা সন্তান জন্মেছিল, এক ভাইয়ের কোলে পুত্র সন্তান জন্মেছিল। কিন্তু সেটা যুগ পরিবর্তনের সাথে সাথে, মানুষের চিন্তা ভাবনার সাথে সাথে এমনভাবে পরিবর্তনশীল হয়ে গেল যে সন্তান প্রাপ্তির বিপরীতে তারা শুধু পুত্র সন্তান প্রাপ্তির জন্যে কার্তিক পুজোটা প্রচলিত হয়ে গেল সমাজে।
যাই হোক, আমি একটা ছোট্ট উদাহরণ দিলাম। সমাজ সংস্করণ করা তো আর আমার কাজ নয়, আমি জাস্ট আমার থটটাকে শেয়ার করছি। জানি অনেকের সাথেই মিলবে না, বাট যেটা ট্রু that is true. যাই হোক, সকাল থেকে অনেক কাজকর্ম করলাম। আজকে নিয়ে একটু রোদে বসেছি। যেমন তোমরা দেখো প্রতিদিনই আমি একটু রোদে বসি। রোদে বসে একটুখানি আর একটু আগে রোদে বসলে ভালো হয়, কিন্তু আমার কাজ শেষ হয়নি বলে আমি একটু দেরি করে বসছি। নাহলে আর একটু আগে বসলে হয়তো ব্যাকগ্রাউন্ডটা এরকম দেখাতো না। যার কারণ হচ্ছে পেছন দিকে দেখতে পাচ্ছ প্রচুর জামা কাপড় ঝুলছে। আসলে ওই জামা কাপড়গুলো সব ওয়াশিং মেশিনে কেচেছি এবং সেগুলো মেলেছি, তার জন্যই ও সমস্ত জায়গায় জামা কাপড় দেখতে পাচ্ছ। আমার তো ছোট্ট একটা ব্যালকনি এবং আমার জামা কাপড় যা হয় মানে ওয়াশিং মেশিনে যা কাচি, আর ওয়াশিং মেশিনের আমার ক্যাপাসিটিটা অনেক বেশি, সেভেন কেজি ক্যাপাসিটি, অ্যান্ড ওটাতে ফুল কাচা হয় এবং অতগুলো জামা কাপড় মেলার জন্য গোটা ব্যালকনিটা ফুল রিজার্ভ থাকে। তাতে করেও কিন্তু সূর্যের আলো আসছে, এইটুকুই যা। এই জামা কাপড়গুলো সন্ধ্যের আগেই শুকিয়ে যাবে, তার জন্য নয়, কিন্তু সন্ধ্যের আগে মানে দুপুরবেলাতেই আমি অর্ধেক তুলে নিই, আর ওই বিকালটা একটু গড়িয়ে গেলে, এখন তো আর সন্ধে বলে কিছু নেই, ওই সাড়ে পাঁচটা ছটা নাগাদ বাকিগুলো সব তুলে নিই। আমার আবার ওরকম নেই যে আমি ফেলে রেখে দেবো, আমি আবার সঙ্গে যখনকার কাজ তখন করে নিতেই পছন্দ করি। আর সবথেকে বড় কথা, আমার মা ঠাকুমাকে দেখতাম কোনো দিন রাত পোয়াতে দিত না জামা কাপড়, বাইরে কোনো দিন জামা কাপড় মেলা থাকতো না আমাদের ঘরে দেখেছি আমি। কারণ বলে যে রাত পোয়াতে নেই, অনেক রকম হাওয়া চলে, এরকম বিভিন্ন বিভিন্ন কথা বলে মা ঠাকুমারা। বাট আমি সেদিকে যাচ্ছি না, কারণ তার কোনো সায়েন্টিফিক প্রুফ নেই, ওইগুলো জাস্ট শোনা কথাই। তার জন্য আমি আমারও একটা ওরকম থট চলে এসছে, ছোটো থেকে যেহেতু দেখে দেখেছি শিখেছি, তার জন্য আমি জামা কাপড় বাইরে রাখি না, তুলে নিই। আর এদিকে হাজব্যান্ড মশাই কিছু ইয়ে নিয়ে এসেছিলো, সবজি বানার নিয়ে এসেছিলো, সে কটাই আজরাচ্ছিলাম। কিন্তু আজকে সবজির বাজারের দাম হচ্ছে আগুন, মানে হাত দেওয়া যাচ্ছে না। আমি বলেছিলাম একটু বেগুন নিয়ে আসবে, বেগুন ভাজা খাবো, এই সিজনে বেগুন ভীষণ ভালো হয়, টমেটো নিয়ে আসবে, চাটনি করব। তো সে নিয়ে এসছে সবই, কিন্তু এত দাম, আমি শুনে বললাম তুমি কেন আনলে, মানে কোনো জিনিস একশো কুড়ি একশো তিরিশের নিচে চলছে না বাজারের রেট। বেগুন চলছে একশো কুড়ি, মানে ভাবা যায় বেগুন একশো কুড়ি, মানে কি বলবো, মানে বেগুনের তো দাম হওয়ার কথাই নেই, সিজনে তো ভালো ভালো বেগুনও ওঠার কথা। এটা শীতকাল, শীতকালে ফুলকপি, বেগুন, গাজর, মূলো, শিম, টমেটো এগুলোরই সিজন, এক্স মানে প্রচুর প্রচুর ভেজেস খাবারই সিজন। আর এই সময় হাত দেওয়া যাচ্ছে না, সম্ভবত কিছু প্রবলেম হয়েছে, আর দ্বিতীয়ত হয়তো কার্তিক পুজোর জন্যে, কারণ এই সিজনটা কার্তিক পুজোর সময় চলছে। এদিকে মেয়ে এক্সাম দিয়ে চলে এসছে, ওকে বললাম যাও গিয়ে তুমি পড়তে বসো। তার কারণ হচ্ছে ও এখন একটু পরে চান করে, ও এসেই সঙ্গে সঙ্গে চান করে নেয়, চান করে এসে একটু পরে অ্যান্ড then একটু রেস্ট নেয়, একটু লাঞ্চ করে একটু ঘুমোয়, দেন আবার সন্ধেবেলা এক রাউন্ড পড়ে। কারণ ওই যে চাপ খুব বেশি, দুবার করে না দেখলে সিলেবাসটা কমপ্লিট হবে না, রিভাইজটা কমপ্লিট হবে না। অ্যান্ড এই যে ছোটো ছোটো ওদের টেস্টগুলো হয়, এই টেস্টগুলোতে আমি চেষ্টা করি ওর ফুল মার্কস আনার, কারণ যখনই এরপরে যে বড় পরীক্ষাটা হবে, মানে ফাইনাল টার্মটা হবে, তখন সেই পরীক্ষাটাতে মার্কস অনেক বেশি থাকে, সিলেবাস অনেক বেশি থাকে, চ্যাপ্টার অনেক বেশি থাকে, অনেক বেশি হিউজ একটা চাপ পড়ে যায়। তার জন্য আমি চেষ্টা করি এই যে ছোটো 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 ছোটোগুলো হয় ওদের, এগুলোতে যাতে ও ফুল মার্কস আনতে পারে, তাহলে অনেকটা মেক আপ হয়ে যায়। যাই হোক, এটা আমার থট এবং এই বছর থেকেই এটা শুরু হয়েছে, আমি এটাই শুরু করেছি, কারণ এর আগের বছর অবধি তো ও ক্লাস ওয়ান অবধি ছিল, তখন কিন্তু ওদের গ্রেড সিস্টেম ছিল, সবসময়ই ও এ প্লাস পেয়ে এসছে এবং ও কোনো রকম নাম্বার সিস্টেম ছিল না। এবছর থেকে নাম্বার সিস্টেম ওদের চালু হয়ে গেছে এবং তার জন্য আমাদেরও একটু অ্যাডজাস্ট করতে অসুবিধা হচ্ছে এবং এবছর থেকে চাপও অনেক বেশি বেড়ে গেছে। যাই হোক, হাজবেন্ড মশাই একটু আলু আর পেঁয়াজ রিফিল করে দিয়েছে, আর কিছু সবজিপাতি নিয়ে এসেছে। আমি বলেছিলাম একটু পালং শাক নিয়ে আসবে, কারণ শীতের সিজন একটু পালং শাক না খেলে হয় বলো? এইটাতে পালং শাক খাওয়ার সিজন ভীষণ ভালো লাগে অ্যান্ড পালং শাকের তরকারি খেতে ভীষণ ভালো লাগে। জানো, আমি যখন ছোটো ছিলাম তখন আমি পালং শাক খেতামই না। এই দেখো পালং শাক নিয়ে এসেছে, পালং শাকেরও প্রচুর দাম ছিল আজকে। তো আমার বাবা পালং শাক খেতে ভীষণ ভালোবাসে, আর আমার বাবা মাছ খেতেও ভীষণ ভালোবাসে। আমাদের ঘরে, মানে আমার বাপের বাড়ির কথা বলছি, এভরি ডে মাছ হতো, এভরি ডে। অ্যান্ড এই পালং শাকের তরকারি হতো, খুব ভালোবাসতো আমার বাবা। শিম, মূলো, বেগুন সমস্ত দিয়ে পালং শাকের তরকারি করতে, আলু দিত না, সবজি দিয়ে করতো। অ্যান্ড আমি খুব রেগে যেতাম তখন। তখন আমি বলতাম দূর, আমি খাবো না পালং শাক, আমার ভালো লাগে না, আমি প্রতিদিন মাছ খাবো না, আমাকে ডিম করে দাও। কত বায়না করেছি তখন। এখন মনে হয় যে এই বয়সে এসে যে ছোটোবেলাটায় আমরা বাবা মাকে প্রচুর প্রচুর চাপ দিই, প্রচুর বায়না করি, এটা খাবো না, এটা চাই, ওটা শুনবো না, এটা মানবো না। এখন বুঝি যে না, এগুলো করা ঠিক হয়নি, কিন্তু এখন তো আর সেই সময়টা ফিরে পাওয়া সম্ভব নয়। কিন্তু এটাই যা যে হিস্ট্রি রিপিটস, আমার হিস্ট্রিটা আবার রিপিটস হচ্ছে আমার মেয়েকে দিয়ে। আমার মেয়ে সেই ট্যান্ট্রামসগুলো করে। একটু গাজরের হালুয়া কিনে আনছে ওর বাবা, এই সিজনেই ভালো পাওয়া যায়, সে বলছে খাবো না। এত ভালো ভালো মিষ্টি নিয়ে আসছে, বলছে খাবো না। একটু মানে কিন্তু একটা জিনিসও খুব ভালো খায়, সেটা হচ্ছে সবজিপাতি আর ফল, ফ্রুটস। ওর এভরিডে দুটো তিনটে করে ফ্রুটস খায়। একটা তো ব্রেকফাস্টে ইয়েতে দিয়ে দিই, স্কুলে দিয়ে দিই ব্রেকফাস্টে, আর একটা ঘরে এসে খায়। কখনো কখনো টিভি দেখতে দেখতে বা পড়তে পড়তে বলবে আমাকে কেটে দাও, একটা আপেল কেটে দাও, খাই এরকম। সবজিপাতি ভীষণ ভালো খায়, কোনো রকম বায়না নেই। উচ্ছে বলো, আমাকে ডাক্তার বলছে উচ্ছে খায়, আমি বললাম উচ্ছে বলুন, শাক বলুন, মাছ বলুন, যে কোনো সবজি বলুন, আমার মেয়ে একবারে হাসি মুখে খেয়ে দেবে। ইভেন কিছু যদি না থাকে পাঁপড় ভাজা দিয়ে ভাত খেয়ে নেবে। ওর যে মাছ চাই, মাংস চাই, ডিম চাই, এরকম কোনো ব্যাপার নেই। একটা সময় আমার ছিল, আমার মায়ের মুখে শোনা, আমি নাকি কেঁদে ভাসাতাম আমার মাছ ভাজা চাই, মাছ ভাজা না থাকলে নাকি আমি ভাত খাবো না, আলু ভাতে না থাকলে নাকি আমি ভাত খাবো না। খুব অশান্তি করেছি এককালে। যাই হোক, কখন যে ভিডিওটা শেষ হয়ে গেল কথা বলতে বলতে খেয়ালই নেই। তোমরা কিন্তু like and share and subscribe করতে ভুলো না। আর আজকে লাঞ্চের মেনুতে খুব ভালো মেনু ছিল। কাতলা মাছের ঝাল করেছিলাম, আর ফুলকপি সোয়াবিন আলুর তরকারি করেছিলাম, আর ফেনা ভাত নিয়েছিলাম। ফেনা ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই তরকারিটা আমার মেয়ের খুব ফেভারিট, ফুলকপি সোয়াবিন আলুর তরকারি। আমি করেছি বেশি করে যাতে দুবেলা খাওয়া হয়ে যায়। আর কাতলা মাছের ঝালটা না টমেটো দিয়ে আর ধনেপাতা আর সর্ষে দিয়ে করেছিলাম, আর কিচ্ছু দিইনি। এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো। আর কাতলা মাছটা খুব ভালো ছিল, বাবা একদম ফ্রেশ মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে এবারে, তার জন্য খুব ভালো ছিল খেতে। তো এই দিয়ে আজকে লাঞ্চ সারলাম, আর কিছু নিইনি, কারণ আর ফেনা ভাত তোলার কারণ হচ্ছে, আর হ্যাঁ গতকালের পোস্ত ছিল সেটা একটু গরম করে নিয়েছি। আর ফেনা ভাত তোলার কারণ হচ্ছে ফ্যানে ভাতের ফ্যানটা ঝরাতে আমি ভুলেই গেছি কাজ করতে করতে, দিয়ে ফেনা ভাতে খেয়ে নিলাম। আর ফেনা ভাত আমার খেতে ভীষণ ভালো লাগে। ফেনা ভাত খেলে ওয়েটও বাড়ে জানো তো, আর ফেনা ভাত এনার্জিও দেয়। আমি আগে ছোটোবেলায় প্রচুর ফেনা ভাত খেতাম। যাই হোক, এই দিয়ে আজকে লাঞ্চ সারলাম এবং ভিডিওটাও এখানে শেষ করছি। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, আর একটু নিজের আর নিজের পরিবারের খেয়াল রেখো, ঠিক আছে? নিজের পরিবারের তো খেয়াল অবশ্যই রাখবে আমি জানি, কিন্তু নিজেরটাও অবশ্যই রেখো। Bye, love you all, tata.